শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের ফেলালব নামক টীকা প্রস্তুত করেছেন শ্রদ্ধেয় ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী। 5 খণ্ডে এই ফেলালব নামক টীকা দশম স্কন্ধের প্রথম খণ্ড গতদিন শেষ হয়েছে। আজ আমরা দ্বিতীয় খণ্ড rasleela ফেলালব সেটি আমরা পাঠ করব। আজকের পর্ব 32। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। দ্বিতীয় খণ্ডের rasleela ফেলালব টীকা। দ্বাপর ও কলিযুগের সন্ধি সময়ে শ্রীমদ্ ভাগবত গ্রন্থ জগতে আবির্ভূত হন। কলির অন্ধকার যখন ঘনায়িত হয়ে উঠেছে, তখন শ্রীমদ্ ভাগবত সূর্যের আলো এই ভারতীয় মহাজাতিকে কল্যাণময় পথের সন্ধান দিয়েছিল। আজ পর্যন্ত সেই আলোতেই আমরা পথ চলছি। প্রাচীন গ্রিস, রোম, ব্যাবিলন, মিশর প্রভৃতি দেশের বিখ্যাত সভ্যতা আজ মরে গেছে, হয়তোবা কোনো যুগসন্ধির প্রচণ্ড আঘাতে। আমাদের এই সংস্কৃতিও মরে যেত। কুরুক্ষেত্রের যুদ্ধে নিদারুণ আঘাতের পর সমাগত কলিযুগের প্রবল প্রভাবে আমরা কেন যে মরি নেই, তারই কারণ এখন বলবো। দেবর্ষি নারদের অসীম করুণা ও মহর্ষি বেদব্যাসের অমিত সাধনা, এই দুই মিলে আমাদেরকে মৃত্যুর কবল থেকে বাঁচিয়েছে। কৃষকের ভূমিকর্ষণ ও মেঘের জলবর্ষণ দুই একত্র যেমন শস্যক্ষেত্রের শোভা সমৃদ্ধি ঘটায়, উক্ত দেবর্ষি মহর্ষির মহামিলনের করুণা ও সাধনার সমন্বয়ে ভারতীয় ধর্ম সাহিত্যের ভাস্বর সম্পদ শ্রীমদ্ ভাগবতের আবির্ভাব ঘটেছে। শ্রীকৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের সর্বশ্রেষ্ঠ দান এই মহাগ্রন্থ। বহু পুরাণ, উপপুরাণ, মহাভারত, তদন্তর্গত শ্রীগীতা সকলই তার লেখনী প্রসূত। তার শেষ দান শ্রীমদ্ ভাগবত। তিনি নারদের কৃপা বা নারদ রূপিণী কৃপাশক্তি কর্তৃক প্রণোদিত হয়ে এই গ্রন্থ প্রকট করেছেন। শ্রীমদ্ ভাগবত বাঁচাবে এই জাতিকে, আগেও বাঁচিয়েছে এই জাতিকে, আজও বাঁচাবে যদি আমরা অনুশীলন করি। আমাদের মূল ধর্মশাস্ত্র বেদ, বেদের অপর নাম শ্রুতি, শ্রুতির সার উপনিষদ বা বেদান্ত, বেদান্তের তত্ত্বসমূহ ব্রহ্মসূত্রে গঠিত সূত্রাকারে, তাই শ্রীমদ্ ভাগবতে প্রকটিত কাব্যরসে। সূত্রে প্রবেশের অধিকার সুবিজ্ঞ দার্শনিকগণের আছে। সাহিত্যরসের আস্বাদনে অল্প বিস্তর সমর্থ জনসাধারণও।
ব্রহ্মসূত্র ও ভাগবতের যে একই বার্তা, এটা জানবার জন্য ব্রহ্মসূত্রের দ্বিতীয় মন্ত্র জন্মাদ্যস্য ইয়ত নিয়ে শ্রীভগবত গ্রন্থের সূত্রপাত। যুগ যুগ ধরে দার্শনিকগণ বেদান্ত সূত্রের নানা বৈচিত্র্যময় ব্যাখ্যা ভাষ্যের মধ্যে দিয়ে শ্রুতির মহাদান প্রবাহিত রেখেছেন। আবার লক্ষ লক্ষ নরনারী ভাগবত গ্রন্থের মধ্যে দিয়ে জীবনাদর্শের উজ্জ্বল অনুভূতি পেয়ে সেই পথে আধ্যাত্মিক জীবনযাপন করেছে। তারই ফলে এই সংস্কৃতি বেঁচে গেছে, আজও বেঁচে আছে। বর্তমানে আরেক যুগসন্ধিক্ষণ চলছে। শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর লিখেছেন যে মহাপ্রভু শ্রী গৌরাঙ্গদেবের আগমনে কলির আয়ু ক্ষয়প্রাপ্ত হয়েছে। ধীরে অতি ধীরে সত্যযুগ আসছে। বর্তমানে যুগ সন্ধিক্ষণ চলছে। সন্ধিক্ষণে জাতির জীবন মরণ সমস্যা উপস্থিত হবে। এই সময় মহানৈরাশ্যের অন্ধকারে আমাদের দিশারি হবে শ্রীমদ্ ভাগবতের আলো। প্রভু জগৎবন্ধু সুন্দর তাই লিখেছেন এই দুর্দিনে, ভক্তিশাস্ত্র ভাগবত সার করি অবিরত। শ্রীমদ্ ভাগবত পুরাণ চক্রবর্তী মহাপুরাণ। মহাপুরাণে আলোচ্য বিষয় 10টি: স্বর্গ, বিসর্গ, স্থান, পোষণ, উতি, মন্বন্তর, ঈশানুকথা, নিরোধ, মুক্তি ও আশ্রয়। এর মধ্যে আশ্রয় তত্ত্বের অনুশীলনী সর্বাধিক প্রয়োজনীয়। জগতের ও জীবের ব্যষ্টিগত ও সমষ্টিগত চরম ও পরম আশ্রয়টি কী এবং কী উপায়ে তা অবলম্বনীয়, এই কথা বলতেই শাস্ত্রের প্রয়াস। আশ্রয় তত্ত্বটি জানতে হবে, বুঝতে হবে, ধরতে হবে, আশ্রয় করতে হবে, এই তো শাস্ত্রের কথা। ভাগবত গ্রন্থ দ্বাদশটি স্কন্ধে বিভক্ত। তার মধ্যে দশম স্কন্ধকে শ্রেষ্ঠ বলা হয়, কারণ উক্ত দশম বিষয়টি অর্থাৎ আশ্রয় তত্ত্বটি পূর্ণাঙ্গভাবে আলোচিত ও আস্বাদিত হয়েছে এই দশম স্কন্ধেই। দশমে দশমং লক্ষ্যং। আর যে নটি বিষয় আলোচিত হয়েছে তার উদ্দেশ্য দশমের বক্তব্যটিকে উজ্জ্বল করা। আশ্রয় জানতে কহি, জানিতে কহি এ নব পদার্থ। দশমস্য বিশুদ্ধার্থং নবানমিহ লক্ষণম। যত কথা গ্রন্থ ভরে আছে, উদ্দেশ্য এই আশ্রয় তত্ত্বটিকে রূপায়িত করা। এই রূপায়ণ পূর্ণাঙ্গ হয়েছে দশম স্কন্ধে। দশম স্কন্ধে শ্রীকৃষ্ণের আবির্ভাব থেকে সমগ্র লীলা বর্ণিত। এই লীলা কথা বলবার জন্যই ভাগবতের আবির্ভাব।
শ্রীল সনাতন গোস্বামী শ্রীমদ্ ভাগবতকে বলেছেন শ্রীকৃষ্ণ পরিবর্তিত। বৈদিক শাস্ত্রে আছে ব্রহ্মের দুটি স্বরূপ, পরব্রহ্ম ও শব্দব্রহ্ম। দেহ ব্রাহ্মণি বেদিতব্যে শব্দব্রহ্ম পরঞ্চ তৎ। শ্রীকৃষ্ণ পরব্রহ্ম আর ভাগবত শব্দব্রহ্ম, শ্রীকৃষ্ণের বাংময়ী মূর্তি। আরেকটি স্তরে শ্রী ভাগবতের দ্বাদশটি স্কন্ধকে শ্রীকৃষ্ণের দ্বাদশটি অঙ্গের সঙ্গে তুলনা করা হয়েছে। তাতে বলা হয়েছে দশম স্কন্ধ শ্রী গোবিন্দের অধরের মধুর হাসি, মঞ্জু হাস্যতাম। অন্য এক প্রসঙ্গে শ্রীমান মহাপ্রভু শ্রীকৃষ্ণের হাসির মাধুর্য বর্ণনায় বলেছেন, কৃষ্ণাঙ্গ লাবণ্যপুর মধু হতে হইতে সুমধুর, তার মাঝে মুখ সুধাকর। মধু হইতে সুমধুর, তাহা হইতে সুমধুর, তার মাঝে স্মিত জোছনা ভর। শ্রীকৃষ্ণের সর্বাঙ্গ লাবণ্যের খনি, সমস্ত অঙ্গের লাবণ্য রাশি শ্রীবদনে ঘনীভূত। আবার শ্রীবদনের সমগ্র মাধুর্য মধুরিমাময় হাসির মধ্যে গাঢ়তা প্রাপ্ত। সমগ্র শাস্ত্রের মধ্যে শ্রেষ্ঠ শ্রীমদ্ ভাগবত, আর তার মধ্যে দশম স্কন্ধ শ্রীকৃষ্ণচন্দ্রের বদনচন্দ্রের হাস্যময় জ্যোৎস্না। দশম স্কন্ধ শ্রীবদনের হাসি কথাটি শুধু রূপক মাত্র নয়, এর মধ্যে তত্ত্বের ইঙ্গিত সুস্পষ্ট। হাসিতে ব্যক্ত হয় অন্তরের আনন্দের আস্বাদন। পশু পাখি ও মানুষ অনেকাংশে এক প্রকার। মানুষের একটি বৈশিষ্ট্য এই যে সে হাসে, পশু পক্ষী হাসে না। রসের কথা বললে মানুষ তা গ্রহণ করতে জানে। শাস্ত্রকারদের মধ্যে যেন একটা জিজ্ঞাসা, ভগবান হাসেন কিনা? তিনি সৃষ্টি স্থিতি লয়ের কারণ, এটা তো বেদ বেদান্ত জানিয়েছে। এখন জানতে সাধ হয় তিনি হাসেন কিনা। এ পর্যন্ত কোনো শাস্ত্র এর কথা বলেনি। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে কথা বলতে আরম্ভ করলেন। তমুবাচ হৃষীকেশঃ প্রসন্নীব ভারত। বললেন যেন একটু মধুর হাসি হেসে, একটু মুচকি হাসি, তাও আবার যেন প্রাণখোলা হাসি হাসেন কিনা, অন্তরে তার পূর্ণ রসের আস্বাদন আছে কিনা জানতে লালসা হয়। এর উত্তর দিয়েছেন শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধ। এখানে ভগবান আনন্দ রসৈক মূর্তি, হাসির ঠাকুর, রসের ঠাকুর। ভাগবতের দশম স্কন্ধের লীলা তিন ভাগে বিভক্ত: ব্রজলীলা, মথুরা লীলা ও দ্বারকা লীলা।
এর মধ্যে ব্রজলীলা সর্বাধিক মাধুর্যমণ্ডিত, সর্বলোকের নয়ন মনোরসায়ন, প্রাণস্পর্শী, চিত্তাকর্ষী। ব্রজে যেখানে ঐশ্বর্যের প্রকাশ, তাও মাধুর্যের অধীন, অঙ্গীভূত। শ্রীভগবানের দুটি বস্তু আছে, ঐশ্বর্য আর মাধুর্য। যে সকল লীলাকথা শুনলে ভগবান যে কত বড় একথা মনে জাগ্রত হয়, তা হচ্ছে ঐশ্বর্য। আর যে সকল লীলাকথা শুনলে ভগবান যে কত প্রিয়জন, আপন লোক, এই ভাবনার উদ্রেক হয়, তাই মাধুর্য। শ্রীভগবান শ্রেষ্ঠ এবং প্রেষ্ঠ। ঐশ্বর্য তার শ্রেষ্ঠত্বের জ্ঞান জাগায়, মাধুর্য তার প্রিয়ত্বের আস্বাদন করায়। গীতায় বিশ্বরূপ প্রদর্শনে ঐশ্বর্যের প্রকাশ, যমুনা তটে পুলিন ভোজনে গোপশিশুর উচ্ছিষ্ট গ্রহণে মাধুর্যের অভিব্যক্তি। আচার্য পাদগণ মাধুর্যকে ভগবানের ভগবত্তার সার বলেছেন। মাধুর্য ভগবত্তা সার ব্রজে কইল পরচার, তাহা শুক ব্যাসের নন্দন। স্থানে স্থানে ভাগবতে বর্ণিয়াছেন নানা মতে, যাহা শুনি মাতে ভক্তগণ। ভগবানের ভগবত্তার নির্যাস হল মাধুর্য। এই মাধুর্য বিলাসে ব্রজলীলা সর্বশ্রেষ্ঠ। শ্রী ভগবান যখন বাৎসল্য, সখ্য, মধুর এই তিনটি রসের বিষয় হয়ে রসের আস্বাদনে তন্ময় হন, তখনই তিনি সর্বাতিশয়ী মাধুর্যমণ্ডিত হন। ব্রজলীলায় এই তিনটি রসই মুখ্য আস্বাদ্য। মোর পুত্র, মোর সখা, মোর প্রাণপতি। শ্রী ব্রজধামে শ্রীকৃষ্ণ কারো পুত্র, কারো সখা, কারো বা প্রাণবল্লভ। ব্রজে শ্রীকৃষ্ণ ছিলেন 10 বৎসর 8 মাস বয়স পর্যন্ত। তার প্রথমাংশ গোকুলে ও দ্বিতীয়াংশ শ্রীবৃন্দাবনে। পুতনা মোক্ষণ, শকট ভঞ্জন, মা যশোদাকে শ্রীমুখবিবরে বিশ্বরূপ দর্শন ও দামবন্ধনাদি লীলা গোকুলে হয়। এসব শ্রীকৃষ্ণের বাল্যলীলা। এসব লীলায় বাৎসল্য রসের মাধুর্য আস্বাদিত ও বিস্তারিত হয়েছে। গোকুলে শ্রীকৃষ্ণের উপর নানা প্রকার উপদ্রব হতে থাকায় নন্দ মহারাজ প্রমুখ গোপগণ গোকুল পরিত্যাগ করে বৃন্দাবনে যান। সেখানে পৌগণ্ড বয়সে শ্রীকৃষ্ণ গোষ্ঠলীলা করেন, তাতে সখ্যরসের মাধুর্য আস্বাদিত ও বিস্তারিত হয়। গোষ্ঠলীলার মধ্যে বৎসাসুর, বকাসুর ও অঘাসুর বধের পর ব্রহ্মমোহন লীলা হয়। তারপর ধেনুকাসুর বধ, যমুনা হ্রদে কালীয় দমন, দাবানল পান, রাম কর্তৃক প্রলম্বাসুর বধ এবং অরণ্য অগ্নিপান লীলা। এই সকল লীলায় বাৎসল্য সখ্য দুই রসেরই আস্বাদন চমৎকারিতা রয়েছে।
শ্রীকৃষ্ণ কিশোর বয়সে যমুনা পুলিনে বেণুবাদন করতেন। তা শ্রবণ করে গোপবালিকাদের পূর্বরাগ জন্মায়। তারা শ্রীকৃষ্ণকে পতিরূপে পাবার জন্য কাত্যায়নী ব্রত করেন। ওই ব্রত শেষে কুমারীগণ তীরে বস্ত্র রেখে যমুনাতে অবগাহন করবার সময় শ্রীকৃষ্ণ সেই বস্ত্র লুকিয়ে রাখেন এবং পরে তাদেরকে নিজের নিকট ডেকে বস্ত্র প্রত্যর্পণ করেন। এই লীলাতে মধুর রসাত্মক পরম রমণীয় রাসলীলার সূত্রপাত। তারপর যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীদের নিকট অন্ন যাচনা করলেন। গোবর্ধন ধারণ ইত্যাদি কয়েকটি লীলার পর রাসলীলা বর্ণিত হয়েছে। দশম স্কন্ধের 29 থেকে 33 অধ্যায়কে রাস পঞ্চাধ্যায়ী বলা হয়। মানুষের দেহে যেমন পঞ্চপ্রাণ, সমগ্র ভাগবতীয় শাস্ত্রে সেই প্রকার রাস পঞ্চাধ্যায়ী। এই পঞ্চাধ্যায়ী সম্যক আস্বাদিত হলে ভাগবতের প্রাণ পুরুষের দর্শন মেলে। গীতায় চতুর্থ অধ্যায়ে শ্রী ভগবান অর্জুনকে বলেছেন স্বীয় জন্মকর্মের রহস্য সম্বন্ধে। জন্ম কর্ম চ মে দিব্যং এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোর্জুন। আমার জন্মকর্ম দিব্য, এটা যে তত্ত্বত জানে তার আর জন্মকর্মের বন্ধন থাকে না, সে দেহান্তে আমাকেই পায়। ভূমার ভূমিতে অবতরণ, অবতীর্ণ হয়ে নানাবিধ কার্য সাধন, এই ঘটনাগুলি ভূমিতে ঘটলেও এগুলি ভৌম নয়, দিব্য। এ সকল দিব্যলীলার মাধ্যমে জন্মকর্মের তত্ত্বজ্ঞান হলেই পরম দেবতাকে প্রাপ্তি, জন্মান্তর নিবৃত্তি। তবে সেটি জানতে হবে, জগতের আর 10টা ঘটনা জানার মতো নয়, সেটি জানতে হবে তত্ত্বত। এই তত্ত্বত শব্দটির মধ্যে আছে অতীব গভীর ইঙ্গিত। আমরা রাসলীলার আস্বাদনে লালসান্বিত। উহা আস্বাদন করতে হবে তাত্ত্বিক ভূমিকা থেকে, ভাগবতের আচার্য পাদগণের পাদপদ্মে নত হয়ে তাদের কৃপা পাথেয় অবলম্বনে পথ চলতে হবে। তথ্য আর তত্ত্ব অঙ্গাঙ্গি যুক্ত, তথ্য পল্লবিত, তত্ত্ব মূলানুগত। বৃক্ষের শাখা প্রশাখা পত্র পুষ্প তথ্য, বৃক্ষের মূল শিকড় হল তত্ত্ব। তথ্য স্থূল আর তত্ত্ব সূক্ষ্ম। তথ্য ব্যবহারিক, তত্ত্ব পারমার্থিক। দেহটি তথ্য, এর মূল উপাদান ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম, এই পাঁচটি তত্ত্ব। আবার এই মহাভূত পঞ্চক তথ্য, এদের মূল যে মহত্তত্ত্ব হচ্ছে তত্ত্ব।
মহত্তত্ত্ব হল তথ্য, মূলা প্রকৃতি তত্ত্ব। মূলা প্রকৃতি তথ্য, এটিই ভগবানের পরা প্রকৃতি, এটি হল চরম তত্ত্ব। তথ্যের বহুলতা তত্ত্বে সুবিন্যস্ত। বিশ্বের অনন্ত বস্তুজাত সাংখ্য দর্শন পঞ্চবিংশতি তত্ত্বে পর্যবসান করেছেন। বেদান্ত দর্শন নিখিল বিশ্বের যাবৎ বস্তুকে একটি পরম তত্ত্বে ব্রহ্মে সমাধান করেছেন। বস্তুতত্ত্বের সন্ধান পেলাম, এখন ঘটনাবলীর তত্ত্ব কি তাই আলোচ্য। শ্রী ভগবানের অবতারের দিব্য জন্মকর্মের তত্ত্বটি অনুধানের কথা আমাদের আলোচ্য। শ্রীরামচন্দ্র দশরথ নন্দন, এই পরিচয়টি হচ্ছে তত্ত্ব। শ্রীরামচন্দ্র শ্রী বৈকুণ্ঠ ধামেশ্বর শ্রী নারায়ণ, এইটি তত্ত্ব। রাবণ লঙ্কেশ্বর, এইটি তত্ত্ব। রাবণ বৈকুণ্ঠের দ্বারী জয়, এটি হচ্ছে তত্ত্ব। রাম রাবণের যুদ্ধ চলছে, এটি তথ্য। শ্রী নারায়ণ তার নিজ প্রিয় দ্বারপালকে শত্রু সেজে তার শাপ মোচন করছেন আর সঙ্গে সঙ্গে আপনার যুযুৎসাবৃত্তির তৃপ্তি সাধন করছেন, এটি হলো তত্ত্ব। এই তত্ত্বের যিনি জ্ঞাতা, রাম রাবণের যুদ্ধ ব্যাপারটির তিনি বোদ্ধা। যিনি অতত্ত্বজ্ঞ, লীলায় তার প্রবেশ ঘটে না, লীলার কদর্থ করে তিনি নিজে আনন্দলাভে বঞ্চিত হন ও অপরকে বিভ্রান্ত করেন। আপনি দূর থেকে দেখলেন একটি লোকের হাতে একটি ধারালো ছুরিকা, সে তা অপর এক ব্যক্তির উদরে প্রবেশ করাচ্ছে। এই ঘটনা দেখে আপনি মনে করলেন ডাকাত ওই লোকটাকে ছুরি মেরে বধ করবার চেষ্টা করছে। আপনি ক্রোধান্ধ হয়ে এক লঘুর হস্তে ডাকাতকে মারবার জন্য ছুটে আসলেন। এসে দেখলেন এক ডাক্তার এক রোগীর উপর অস্ত্রোপচার করছে। লোকটি ছুরিকাধারী, ইহা তথ্য। সে ডাকাত, ইহা অতত্ত্ব। সে ডাক্তার, ইহা তত্ত্ব। লোকটি জীবনঘাতক, ইহা অতত্ত্ব। লোকটি জীবন রক্ষক, ইহা তত্ত্ব। আপনি অতত্ত্বজ্ঞ বলে ক্রোধাযুক্ত হয়ে তাকে আঘাত করতে অগ্রসর হয়েছেন। আপনি তত্ত্বজ্ঞ হলে উৎসাহযুক্ত হয়ে তার সহায়তা করতে পারতেন। শ্রীভগবান যখন লীলায় আসেন তখন অতত্ত্বজ্ঞ লোকেরা তাকে অবজ্ঞা করে। অতত্ত্বজ্ঞ লোকেরা মূঢ়। তাই ভগবান অর্জুনকে বলেছেন, অবজানন্তি মাং মূঢ়াঃ মানুষিং তনুমাশ্রিতম। শ্রীল কৃষ্ণদাস কবিরাজও বলেছেন, বুঝিবে না রসিক জন, না বুঝিবে মূঢ়। যাদের চিত্ত তমগুণে পূর্ণ তারা মূঢ়, লীলানুসরণে তারা অনধিকারী। যাদের অন্তর সত্যগুণময় ও মহৎ কৃপা বলে সমুজ্জ্বল, তারাই প্রকৃত লীলাস্বাদনের যোগ্য ব্যক্তি। এই হেতু লীলা বর্ণনার প্রস্তুতি পর্ব দীর্ঘ। শ্রী শুকদেব 9টি স্কন্ধ ভরে কত ভক্ত চরিত গেয়ে শ্রীকৃষ্ণ চরিত গাইবার জন্য প্রস্তুত হয়েছেন।
দশম স্কন্ধের অষ্টাবিংশ অধ্যায় পর্যন্ত প্রস্তুতি পর্বের মধ্যে বলা চলে। 29 অধ্যায়ে রাস বর্ণনা আরম্ভ করেছেন। এই সকল লীলাতত্ত্বের আস্বাদন মহাজনগণের পদাঙ্ক অনুসরণ ব্যতীত হবার উপায় নেই। আমরাও প্রারম্ভে আচার্যবর্য শ্রী শ্রীধর স্বামীর পদের অনুসরণ করতে প্রয়াস পাব। rasleela ব্যাখ্যানের প্রাক্কালে শ্রীধর প্রণাম করেছেন একটি মধুর শ্লোকে। ব্রহ্মাদি জয় সংরূঢ় দর্প কন্দর্প দর্পহা জয়তি শ্রীপতির গোপী রাসমণ্ডল মণ্ডনঃ। রাসমণ্ডল মণ্ডন শ্রীপতি শ্রীকৃষ্ণ জয়যুক্ত হন। তিনি কিরূপ একটি দীর্ঘ সমাসবদ্ধ পদে বিশেষিত। ব্রহ্মাদি জয় সংরূঢ় দর্প কন্দর্প দর্পহা, ব্রহ্মাদি দেবগণকে পর্যন্ত বিপর্যস্ত করত কামাধি অধিষ্ঠাত্রী দেবতা কন্দর্পের যে দর্প হয়েছিল, সেই দর্পকে যিনি নাশ করেছেন, এবম্ভূত গোপীজন বল্লভের জয় হোক। কামের অধিষ্ঠাত্রী দেবতা মদন, তার উন্মাদনায় দেবরাজ ইন্দ্র, সৃষ্টিকর্তা ব্রহ্মা, চন্দ্র সকলেই হার মেনেছেন। এই হেতু সে ত্রিলোক বিজয়ে গর্বে গর্বান্বিত। সে ব্রহ্মাদিকেও জয় করেছে। এই আদিপদে শিব ও লক্ষ্য। কন্দর্প একবার হর কোপানালে দগ্ধীভূত হয়েছিল, তবুও সে মনে করে হর তাহাকে পরাস্ত করতে পারেনি। দেহদগ্ধ হওয়ায় অনঙ্গ হয়ে তার শক্তি আরও বর্ধিত হয়েছে। মদনদেব গর্ব করে বেড়ায়, বলে শঙ্কর আমার কিছুই করতে পারেননি, তিনি মোহিনী মূর্তির পশ্চাৎ ধাবন করে আমার হস্তে পরাজিত হয়েছেন। মদনের আস্ফালন বেড়ে গেছে, তাই রাসমণ্ডলে গোপী পরিবৃত গোবিন্দ তার সকল গর্ব চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন। মদনেরও মনে ইচ্ছা ছিল শ্রীহরিকে পেলে একবার দেখাতাম পঞ্চ স্বর দ্বারা তাকেও পরাভূত করতে পারি কিনা। শ্রী ভগবান মৎস্যাদি অবতারে নরলোকের সঙ্গে যেমন তেমন কোনো ঘনিষ্ঠতা করেননি। রামচন্দ্র যখন সীতা হারিয়ে কাঁদছেন, তখন মদনের মনে হয়েছিল তিনি বোধহয় স্ত্রীবশ হবেন। স্ত্রীবশ ব্যক্তি তো অতি সহজে পঞ্চশরের লক্ষ্য হবে, কিন্তু মোহিনী শূর্পণখা তাকে বিচলিত করতে পারেনি। দ্বাপরের শেষে আসলেন গোলকবিহারী নন্দের অঙ্গনে শ্রীকৃষ্ণ রূপে। বাল্য ক্রীড়ারসে বাৎসল্য সখ্য আস্বাদনে বেশ কিছুদিন কাটালেন। বাল্যরস বিলাসীর উপরে মদনের আধিপত্য চলে না। তিনি কৈশোর বয়সের অপেক্ষায় ছিলেন। যেদিন কাত্যায়নী ব্রতের পরায়ণা গোপকুমারীগণের বসন নিয়ে কদম্ব বৃক্ষে আরোহণ করলেন, সেই দিনও নানা হাস্য পরিহাস করত তাদের বসন প্রত্যর্পণ করলেন।
মদন কিছু করে উঠতে পারলেন না। তারপর ব্রাহ্মণ পত্নীগণ পতিপুত্র ত্যাগ করে যমুনার উপবনে শ্রীকৃষ্ণ সান্নিধ্যে এসেছিলেন এবং জীবন যৌবন সমর্পণে প্রবৃত্ত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ ব্রাহ্মণী দিগকে স্ব স্ব পতির নিকট পাঠালেন। মদনদেব তার প্রভাব পরীক্ষার সুযোগ পেলেন না। বস্ত্রহরণের দিনে গোপীদের বলেছিলেন, আগামী পূর্ণিমায় তোমাদের মনোরথ পূর্ণ হবে। আজ সেই দিন, মহারাসের মহামিলনের দিন, শারদ পূর্ণিমা। আজ মদনের সঙ্গে শ্রীকৃষ্ণের মহাসমর হবে। বস্তুত রাসলীলা একটি সমর বিশেষ। এই সমরে গোপীজন বল্লভ কন্দর্পের সকল দর্প চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন। সেই রাসবিহারী জয়যুক্ত হন, আমরা তাকে প্রণাম করি। এই প্রণাম শ্লোক লক্ষ্য করে পূর্বপক্ষ আপত্তি তুলেছেন। ননু বিপরীতমিদম পরদার বিনোদেন কন্দর্প জেতৃত্বা প্রতীতে। পূর্বপক্ষ প্রতিবাদী বলেছেন, আপনি প্রণাম মন্ত্রে যা বললেন তা সম্পূর্ণ উল্টো কথা হচ্ছে। রাত্রিকালে পরবধূগণকে গৃহের বাহির করে নৃত্য করছেন, এটাই তো রাসলীলা। এতে পরদার বিনোদন হয়েছে। এতে বোঝা যায় তিনি কন্দর্প কর্তৃক সম্পূর্ণভাবে পরাভূত হয়েছেন। কন্দর্পেরই জয় জয়কায় ঘোষিত হয়েছে। শ্রীকৃষ্ণ কর্তৃক মদনের গর্ব চূর্ণ হয়েছে, এরূপ তো প্রতীতি হচ্ছে না। শ্রীধর এই পূর্বপক্ষের উত্তর দিয়ে তবে রাস বর্ণনায় প্রবৃত্ত হবেন, আমরাও হব। পূর্বপক্ষী অতত্ত্বজ্ঞ, তিনি কেহ কাহারও উদরে অস্ত্র প্রবেশ করাচ্ছেন দেখে ডাক্তার মনে করে ছুটে এসেছেন। শ্রীধর দেখাবেন ডাকাত নহে ডাক্তার, অহিতকারী নহে পরম মঙ্গল বিধায়ক। শ্রীধর অতত্ত্বজ্ঞের কাছে লীলার তত্ত্বটি খুলে ধরবেন, যার ফলে অন্ধ মূঢ়ধি ব্যক্তিও সত্যগুণময় হয়ে লীলাস্বাদনের যোগ্যতা লাভ করবেন। রাসলীলার এই যে 29তম অধ্যায় আমরা পরের দিন শুরু করব। আজকে এই রাসলীলার ভূমিকাটি করেই ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী এখানেই তিনি থেমেছেন। তাকে প্রণাম জানিয়ে, বাবার চরণে প্রণাম জানিয়ে আজকের মতো পাঠ শেষ করলাম। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।